এই মুহূর্তে যারা মালয়েশিয়াতে আছেন অথবা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কাজ করতে যেতে চান, তাদের জন্য একটা বড় সুখবর আছে। সুখবরটা কি আপনারা জানেন যে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা মালয়েশিয়া সফর করেছেন। তার সঙ্গে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব গিয়েছিলেন এবং প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীও তাদের সঙ্গে সফর করেছেন। এবং মালয়েশিয়ার এই সফরে তারা মালয়েশিয়ার বেশ কয়েকজন মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হয়েছে এবং মূল ফোকাস ছিল প্রবাসীদের নিয়ে। এখান থেকে বাংলাদেশের অর্জন অনেক, এক কথায় বললে বাংলাদেশের বেশ কিছু অর্জন আছে এই বৈঠকগুলো থেকে, প্রবাসী কল্যাণ উপদেষ্টার এই সফর থেকে। কি কি আমরা এক এক করে বলছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুনুন। প্রথমত, মালয়েশিয়া আগামী কয়েক মাসে 1.5 থেকে 2 লাখ কর্মী তাদের দেশে নেবে এবং যেই বৈঠকগুলো হয়েছে আমাদের উপদেষ্টার সঙ্গে, সেখানে বলা হয়েছে যে তারা বাংলাদেশকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে, বাংলাদেশকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে এবং তারা চেষ্টা করবে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি সংখ্যক কর্মী নেওয়ার জন্য। এটা হচ্ছে এক নাম্বার। আমাদের প্রতিনিধি দল অর্থাৎ আমাদের উপদেষ্টা বা আমাদের প্রতিনিধি দলের পক্ষ থেকে তাদের কাছে বেশ কিছু বিষয় তুলে ধরা হয়েছিল। এর মধ্যে একটা বিষয় ছিল যে বাংলাদেশিদের জন্য যেন মাল্টিপল ভিসা দেওয়া হয়, কারণ বিশ্বের বিভিন্ন দেশ অর্থাৎ মালয়েশিয়ায় যেসব দেশ থেকে কর্মী যায়, দেখা গেছে সবগুলো দেশের কর্মীদেরকেই মালয়েশিয়া সরকার মাল্টিপল ভিসা এন্ট্রি দেয়। অর্থাৎ কর্মীরা ওখানে একটা ভিসা নিয়ে, যে ভিসাটা দেওয়া হয় সেই ভিসায় কর্মীরা মালয়েশিয়ায় কাজ করতে পারে এবং দেশে আসতে পারে এবং আবার যেতে পারে। এই জন্য আলাদাভাবে তাদের কোনো ভিসা নিতে হয় না। শুধুমাত্র বাংলাদেশিদের ক্ষেত্রে এটা ব্যতিক্রম। কেমন ব্যতিক্রমটা হচ্ছে এরকম যে বাংলাদেশের একবারই ভিসা পায় এবং এই ভিসায় মালয়েশিয়া যেতে পারে, আসতে পারে এবং যদি আবার যেতে চায় সেজন্য তাদেরকে আবার ভিসার জন্য আবেদন করতে হয়। এই ক্ষেত্রে দেখা গেছে যেটা আসলে নানা ধরনের ঝামেলা সৃষ্টি করে যারা মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়াতে যারা ব্যবসা করছেন বা ভালো চাকরি করছেন তাদের জন্য এটা খুব ঝামেলাপূর্ণ একটা কাজ হয়ে দাঁড়ায় আর কি। এটা গেল 2 নাম্বার। 3 নাম্বার কি? 3 নাম্বার হচ্ছে বাংলাদেশ থেকে যেসব কর্মী মালয়েশিয়াতে যাবে তারা যেন চাকরি পায়, তাদের চাকরির যেন নিশ্চয়তা থাকে, তাদের জীবন মান যেন ভালো হয়, তারা যেন যে চুক্তির অধীনে বা যে কন্ডিশনে, যে শর্তগুলোর অধীনে তারা মালয়েশিয়ায় যাচ্ছে সেই শর্তগুলো যেন পূরণ করা হয়, তারা যেন ভালো বাসস্থান পায়, তারা যেন ভালো খাবার দাবার পায়, তারা যেন মাস শেষে বেতন পায় এবং তাদের যে মৌলিক মানবাধিকার আছে সেগুলো যেন মালয়েশিয়া সরকার দেখাশোনা করে, মূল্য দেয় অথবা কোম্পানিগুলোকে প্রেসারে রাখে যেন কর্মীদের মানবাধিকারকে মূল্য দেওয়ার চেষ্টা করে কোম্পানিগুলো। এখন এতগুলো বাংলাদেশের পক্ষ থেকে যা যা চাওয়া হয়েছে, এখন মালয়েশিয়ার পক্ষ থেকে কি চাওয়া হয়েছে? দর্শক, আপনারা জানেন যে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে যেই কর্মী পাঠানো হতো, এখানে আগের বছরগুলোতে ব্যাপক সিন্ডিকেট কাজ করেছে এবং এই সিন্ডিকেটগুলো হওয়ার কারণে এই 5 আগস্টের পর পরিবর্তনের পর, জুলাই বিপ্লবের পর বেশ কিছু মামলা হয়েছে। এই মামলাগুলোতে বিভিন্ন এজেন্সিকে আসামি করা হয়েছে এবং আরো বেশ কিছু কার্যক্রম দুদকের পক্ষ থেকে দুর্নীতি অনুসন্ধান করা হয়েছে, সাবেক এমপিদের আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তো বেশ কিছু কার্যক্রম বাংলাদেশ সরকার নিয়েছে এবং এই কার্যক্রমগুলো নেয়ার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে মালয়েশিয়াতে এর প্রভাব পড়েছে। কেমন প্রভাব পড়েছে? মালয়েশিয়া সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের যে ট্রাফিকিং এর যে একটা র্যাঙ্কিং করে, মার্কিন যুক্তরাষ্ট্র মানব পাচার সংক্রান্ত যে র্যাঙ্কিংটা করে, সেই র্যাঙ্কিং এ মালয়েশিয়ার সরকার খুব পিছিয়ে পড়েছে। মালয়েশিয়ার সরকার বারবার সেই র্যাঙ্কিং এ মালয়েশিয়ার নাম আসছে যে মালয়েশিয়া মানব পাচারের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। এখন আমেরিকার এই র্যাঙ্কিং এ যখন মালয়েশিয়ার মানব পাচার র্যাঙ্কিং এ যখন মালয়েশিয়ার নাম আসছে, তখন মালয়েশিয়া সরকারের যে সমস্যাগুলো হচ্ছে সেটা হচ্ছে তারা আন্তর্জাতিক ঋণ পাওয়ার ক্ষেত্রে ঝামেলায় পড়ছে, যুক্তরাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে, আর্থিক অনুদান পাওয়ার ক্ষেত্রে বা নানা অনুদান পাওয়ার ক্ষেত্রে তারা ঝামেলায় পড়ছে এবং আন্তর্জাতিক সংস্থাগুলোতেও মালয়েশিয়া সরকার নানা ধরনের ঝামেলা ফেস করছে। এবং এই জন্য মালয়েশিয়া সরকার চাচ্ছে যে এজেন্সিগুলোর বিরুদ্ধে বা মানব পাচার সংক্রান্ত যে মামলাগুলো বাংলাদেশ সরকার করছে বা করেছে, দেখভাল করছে বা এই মুহূর্তে চলছে, সেইগুলো যেন বন্ধ করে দেওয়া হয়, অনেকটা এরকম আর কি, এগুলো যেন আর সচল না রাখা হয়, বন্ধ করে দেওয়া হয়, বা যে মামলাগুলো আগে বন্ধ ছিল এগুলো যেন নতুন করে সচল না করা হয়, এই আহ্বান মালয়েশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে। এবং তাদের মূল কনসার্ন একটাই, সেটা হচ্ছে যেন তারা আন্তর্জাতিক যে র্যাঙ্কিং যুক্তরাষ্ট্রে, সেই র্যাঙ্কিং এ যেন মানব পাচার র্যাঙ্কিং এ যেন তাদের নামটা না থাকে, এই জন্য তারা চেষ্টা করছে, এই জন্যই তারা এই কন্ডিশন গুলো দিয়েছে। এখন বৈঠকে বাংলাদেশি কর্মীদের জন্য শ্রমবাজার আবার উন্মুক্ত করতে কয়েকটি শর্ত যুক্ত করে মালয়েশিয়া, যেগুলো আমি বললাম। এর মধ্যে রয়েছে জনশক্তি রপ্তানির সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ীদের বিরুদ্ধে মানব পাচার ও অর্থ পাচারের মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি, শ্রমিকদের নিরাপত্তা ও স্বার্থ সংরক্ষণ, অভিবাসন ব্যয় কমানো এবং সহযোগী এজেন্সি প্রথা বাতিল করা। এখন এই আলোচনায় কিন্তু আরেকটা জিনিস খুব গুরুত্ব সহকারে উঠে এসেছে, সেটা হচ্ছে যে মালয়েশিয়া থেকে, বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়া যাচ্ছে তাদের কিন্তু অনেক টাকা খরচ করে যেতে হয়। আগের বারগুলোতে দেখা গেছে যে কোম্পানি ভিসায় 4,80,000 থেকে 5,20,000 বা 4 লাখ থেকে 5 লাখ, কিছু কিছু সময় তার চেয়েও বেশি টাকা কর্মীদেরকে দিতে হয়েছে। এবং এতে করে যেটা হচ্ছে কর্মীরা ঋণের জালে জড়িয়ে যাচ্ছে। দেখা গেল একজন কর্মী 5 লাখ টাকা খরচ করে মালয়েশিয়ায় গেলেন, কিন্তু সেখানে গিয়ে তিনি যে কাজের কথা তাকে বলা হয়েছিল সেই কাজটা তিনি পাচ্ছেন না, ঠিকমতো বেতন পাচ্ছেন না, ঠিকমতো খেতেও পারছেন না। তো কি হয়েছে, তার যে স্বপ্ন সেই স্বপ্নটা ভেঙে যাচ্ছে, সে দেশে টাকা পাঠাতে পারছে না। সে যে ঋণ করে টাকা নিয়ে মালয়েশিয়ায় গিয়েছিল সেই ঋণের টাকাও সে শোধ করতে পারছে না। তো এরকম পরিস্থিতি আমরা অনেকগুলো বিগত সময়ে অনেকগুলো কেস স্টাডি আমরা পেয়েছি, এরকম পরিস্থিতি মালয়েশিয়াতে আমরা দেখেছি। এই সমস্যাগুলো যেন না হয় সেই বিষয়গুলো সেই বিষয়গুলোতে দৃষ্টি দেওয়ার জন্য বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া সরকার দুই পক্ষে কথা বলেছে, দুই পক্ষের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। এছাড়া আরেকটা জিনিস বলা উচিত যে এই যে বাংলাদেশের সঙ্গে যে মালয়েশিয়ার সরকার চুক্তি করলো, এই চুক্তির অধীনে তারা বলেছে যে বাংলাদেশকে প্রায়োরিটি দিবে, বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেওয়ার চেষ্টা করবে। পাশাপাশি কিন্তু মালয়েশিয়ার সরকারও বেশ কিছু দেশের সঙ্গে এই চুক্তি করেছে, অর্থাৎ লোক নেয়ার কথা বলেছে, আগ্রহ দেখিয়েছে। কোন কোন দেশের সঙ্গে? এর মধ্যে আছে নেপাল আছে, এর মধ্যে আছে ভারত আছে, মিয়ানমার আছে, এমনকি পাকিস্তানের সঙ্গেও শ্রমিক নেওয়ার বিষয়ে মালয়েশিয়া সরকার চুক্তি করেছে। এবং সংশ্লিষ্টরা বলছেন যে রিক্রুটিং এজেন্সিগুলোর অধিক অর্থ নেওয়ার সুযোগ থাকলে সেখানে বাণিজ্য হয়, আর অভিবাসন ব্যয় কম থাকলে প্রতারণার আশঙ্কা কমে যায়। সহযোগী এজেন্সি ব্যবস্থাও অভিবাসন ব্যয় বাড়িয়ে দেয় বলে ওই বৈঠকে উঠে এসেছে। এখানে আরো বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য আছে, সেই তথ্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি এক এক করে। সেটা হচ্ছে যে মালয়েশিয়া বিভিন্ন খাতে অভিবাসী কর্মীর চাহিদা পূরণে খুব শিগগিরই ব্যাপক নিয়োগ শুরু করতে যাচ্ছে। এটা অফিসিয়ালি আনঅফিসিয়ালি নানাভাবে জানা যাচ্ছে, বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে এবং আমাদের যে প্রতিনিধি দল তারাও এটা জানতে পারছে। এতে করে যেটা হচ্ছে যে বাংলাদেশের শ্রমিকদের জন্য মালয়েশিয়া একটা শ্রমের যে বাজারটা সেটা আবারও খুলে যাচ্ছে। আপনারা জানেন যে মালয়েশিয়া বাংলাদেশের জন্য দ্বিতীয় বৃহত্তম শ্রম বাজার। প্রথমটা হচ্ছে সৌদি আরব, তারপর হচ্ছে মালয়েশিয়া। অর্থাৎ সৌদি আরবের পরপরই মালয়েশিয়ায় সবচেয়ে বেশি কর্মী বাংলাদেশ থেকে যান। নানা কারণে, নানা প্রেক্ষাপটে, নানা দুর্নীতি বা নানা অভিযোগের কারণে মালয়েশিয়ার এই শ্রম বাজার বেশ কয়েকটি ধাপে বা প্রায় 5-6 বার বন্ধ করে দেওয়া হয়েছিল বাংলাদেশিদের জন্য, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, কর্মী প্রেরণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, নানা সময় বন্ধ করে দেওয়া হয়েছিল মালয়েশিয়ার শ্রমবাজারটি। এবং এই শ্রমবাজারটি আবার আমাদেরকে আশার আলো দেখাচ্ছে, এই শ্রমবাজারটি খুলে দেওয়া হচ্ছে এবং নতুন করে বাংলাদেশ থেকে শ্রমিক মালয়েশিয়ায় যাবে, সেটা আমরা মালয়েশিয়া যে যাবে সেটার বাস্তবায়ন আমরা খুব শীঘ্রই নিশ্চয়ই দেখতে পাবো। এখানে আরেকটা জিনিস বলে রাখা দরকার যে আগের গত বছরের যে একটা ঝামেলা চলছিল মালয়েশিয়ার সঙ্গে, যে মালয়েশিয়ায় যেসব কর্মী যাওয়ার কথা ছিল তার মধ্য থেকে প্রায়, যদি আমি ভুল না করি, প্রায় 21 থেকে 22 হাজার শ্রমিক মালয়েশিয়ায় যেতে পারেননি। তাদের বিষয়েও এই প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে কথা হয়েছে এবং এই বৈঠকে তারাও আশ্বাস পেয়েছেন যে যারা আগেরবার মালয়েশিয়ায় যেতে পারেনি তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে নেওয়া হবে এবং প্রথম পর্যায়ে 7,000 কর্মীকে মালয়েশিয়ায় নিয়ে যাওয়া হবে। আরেকটা তথ্য হচ্ছে প্রায় যে লাখ দেড়েক যে কর্মী নেওয়া হবে বিভিন্ন দেশ থেকে, এর মধ্যে থেকে বাংলাদেশ থেকে যে কর্মীগুলো নেওয়া হবে তার মধ্যে থেকে প্রায় 20,000 শ্রমিক, 20,000 কর্মী বাংলাদেশি বিনা খরচে মালয়েশিয়ায় যেতে পারবেন বলে আমাদেরকে জানানো হয়েছে। তো এখন কি করা উচিত? দেখুন, যারা মালয়েশিয়ায় যেতে চান সবসময় আমি যে কথাটা বলি, যারা মালয়েশিয়ায় যেতে চান বা বিভিন্ন দেশে যেতে চান তারা সঠিক এজেন্সির মাধ্যমে, বৈধ পথে, বিএমইটির মাধ্যমে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। যাওয়ার আগে ভিসা সম্পর্কে খোঁজ খবর নেবেন, ভিসাটা প্রয়োজনে তৃতীয় কাউকে দিয়ে যাচাই করবেন, যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির ব্যাপারে খোঁজ খবর নেবেন। প্রয়োজনে মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাদের কাছে জানার চেষ্টা করবেন যে যে ভিসায় যাচ্ছেন আপনারা সেই ভিসাটা ঠিক কিনা, কোম্পানির কি অবস্থা, নানা তথ্য আপনারা জানার চেষ্টা করবেন, ইন্টারনেটের মাধ্যমে জানার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই কাজ শিখে যাবেন, দক্ষ হয়ে যাবেন। অদক্ষ হয়ে কোনোভাবেই কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ অদক্ষ কর্মী দেশের জন্য বোঝা, বিদেশের জন্য বোঝা। কারণ অদক্ষ কর্মীকে কেউ কাজে নিতে চায় না। আপনি নিজে কি কোনো অদক্ষ যে কাজ জানে না তাকে আপনি কাজে নেবেন, বেতন দেবেন? মোটেও না। সুতরাং আপনাকে যখন কোনো একজন মানুষ কাজে নেবে তখন অবশ্যই আপনাকে কাজ জানতে হবে। অদক্ষ হয়ে বিদেশে যাবেন না এবং সচেতনতার সঙ্গে যাওয়ার চেষ্টা করুন। আর যে দেশে যাচ্ছেন অবশ্যই সে দেশের ভাষা সম্পর্কে, সে দেশের মানুষ সম্পর্কে, সে দেশের সংস্কৃতি সম্পর্কে, সে দেশের আইন কানুন সম্পর্কে ন্যূনতম ধারণা নিয়ে যাওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।